জিম্বাবুয়ে, বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার মধ্যে চলমান ত্রিদেশীয় সিরিজে চমক দেখাচ্ছে বাংলাদেশ যুব ক্রিকেট দল। শুক্রবার হারারেতে জিম্বাবুয়েকে আট উইকেটে হারিয়ে এই সিরিজের ফাইনাল নিশ্চিত করেছে Azizul Hakim এর দল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারের পর দ্রুত ঘুরে দাঁড়ালো সফরকারীরা। এই জয়ে চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকা দুইয়ে অবস্থান করছে বাংলাদেশ। টসে জিতে বাংলাদেশ দল জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠায়। তৃতীয় ওভারের প্রথম বলে পেসার ইকবাল হোসেন ফেরান মুরাদজিকে। বাংলাদেশের আক্রমণাত্মক বোলিংয়ের মুখে নিয়মিত উইকেট হারিয়ে বাইশ ওভারে উননব্বই রানে অল আউট হয় জিম্বাবুয়ে। তাদের সাত ব্যাটার দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেনি। সর্বোচ্চ ছাব্বিশ রান করেন ওপেনার লাবাঙ্গানা, পাঁচে নামা ব্রান্ডন করেন বিশ রান। বাংলাদেশের ডানহাতি পেসার ইকবাল হোসেন সাতাশ রানে নিয়েছেন চার উইকেট। তার সঙ্গে বোলিং আক্রমণ শুরু করা বাঁহাতি স্পিনার সানজিদ মজুমদার নেন ছাব্বিশ রানে দুই উইকেট। এছাড়া শেষ দিকে স্বাধীন ইসলাম এক ওভার হাত ঘুরিয়ে নেন দুই উইকেট। হারারে স্পোর্টস ক্লাব মাঠে জয়ের জন্য নব্বই রান তাড়ার ম্যাচে জাওয়াদ আবরারকে বিশ্রাম দিয়েছে বাংলাদেশ। নিয়মিত ওপেনার Rifat Beg এর সঙ্গে এদিন ওপেনিং করেছেন আজিজুল তামিম। যদিও তাদের দুজনের উদ্বোধনী জুটি এক ওভারের বেশি টেকেনি। ইনিংসের প্রথম ওভারের শেষ বলে আউট হয়েছেন রিফাত। তবে তিনে নামা কালাম সিদ্দিককে নিয়ে ধাক্কা সামলে নেন Azizul Hakim.
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কালাম বিশ রান করে দলীয় উনচল্লিশ রানে ফেরার পর আজিজুল বাকি পথ পাড়ি দিয়েছেন রিজান হোসেনকে সঙ্গে নিয়ে। বাংলাদেশ দুই উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায়। আজিজুল উনপঞ্চাশ বলে ছয় চার ও এক ছয়ে সাতচল্লিশ রান করে অপরাজিত থাকেন। রিজান দুই চার ও এক ছয়ে অপরাজিত থাকেন একুশ রানে। ত্রিদেশীয় সিরিজে এটি জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় জয়। এখন পর্যন্ত মোট চারটি ম্যাচ খেলেছেন আজিজুলরা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুটির মধ্যে একটিতে জয়, অপরটিতে হার। আর জিম্বাবুয়ের যুব দল এই সিরিজে চার ম্যাচের সবকটিতেই হেরেছে। এই সিরিজে আরও দুটি করে ম্যাচ বাকি আছে সব দলের। বাংলাদেশ ছয় আগস্ট খেলবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আর আট আগস্ট জিম্বাবুয়ের বিপক্ষে। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার ফাইনাল ম্যাচ হবে দশ August. Ishtiaq Mahin, Cricfrenzy.